আমরা আন্তরিকভাবে দুঃখিত, পর্যাপ্ত পরিমাণ হয়তো জায়গা নেই, আমরা যতটুকু আশা করেছিলাম তার থেকে অনেক গুণ বেশি দর্শক হয়ে গিয়েছে। আপনারা দর্শক যারা রয়েছে প্লিজ দয়া করে আপনারা নিজ নিজ দায়িত্বে আপনাদের খেলাটি দেখবেন এবং কি উপভোগ করবেন। প্লিজ কেউ তর্কে জড়াবেন না। আপনারা দেখেন, সাধারণ একটু আনন্দ নেওয়ার জন্য এসেছেন, একটি দুর্ঘটনা কিন্তু সারা জীবনের কান্না। আমরা চাইলে কিন্তু অনেক খেলা উপভোগ করতে পারবো।
ধরা মারা ধরে নিয়ে সেটা করো না, বলে বলে বলো না, ওই শান্ত না করে দিবা।
আক্রমণ রেখেছিল, রাখতে পারেনি বল মাঠের বাইরে, থ্রোয়িং নবীনাবাদ ফুটবল একাদশ। তারা কিন্তু একটি গোলে পৌঁছেছে, যেটি কিন্তু অনাকাঙ্ক্ষিত ভাবে কিন্তু ওই খেয়ে বসেছে টাপুরচর ফুটবল একাদশ। আবারও ভালো শট রাখতে পারেনি, সম্ভবত হ্যান্ডবলের ফাঁদে কিন্তু জড়িয়ে পড়েছে। আজকে কিন্তু ওই ম্যাচে রেফারি হিসেবে কিন্তু আজকে দায়িত্ব পালন করছে শ্রদ্ধেয় রানা।
পানি দেন তো, পানি মারা লাগবে উপরে। পানি মারা লাগবে না, সরবো না।
আর ভলান্টিয়ার যারা রয়েছেন কেউ উত্তেজিত হবেন না প্লিজ, তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন। তারা কিন্তু অনেক কষ্ট করে খেলা দেখতে এসেছে, হয়তো বা আমরা জায়গা তেমন ভাবে দিতে পারিনি, তার কারণে কিন্তু একটু চাপাচাপি হয়েছে। কেউ কিন্তু চায় না যে আমি ইচ্ছে করে খেলাটাকে ভন্ডুল করি। সো আমরা যারা কমিটি রয়েছে তারাও চেষ্টা করব তাদেরকে বোঝানোর। প্লিজ দয়া করে কেউ, আমরা ভলান্টিয়ার যারা রয়েছে কেউ তর্কে জড়াবো না।
সেই সাথে যে দর্শক শ্রোতা মণ্ডলী রয়েছেন, আপনারা আসছেন খেলা দেখতে, কেউ কিন্তু এখানে মারামারি করতে আসেন নাই, ঠিক আছে? আপনারা ভাই, আপনাদের পায়ে হাত দিয়ে বলি ভাই, আপনারা রিল্যাক্সে, একদম রিল্যাক্সে খেলাটা উপভোগ করুন, আমরা এটাই চাই। কিন্তু কারণ চাই না যে একটা দুর্ঘটনা ঘটুক, কারণ আপনি আমার ভাই, আপনি আমার মামা, আপনি আমার কাকা, আমরা কাকে কি বলবো এখানে? তাই আপনারা নিজ মনে করে, নিজেদের মাঠ মনে করে আপনারা খেলা উপভোগ করুন।
খেলা চলমান এখনো রেখেছে টাপুরচর ফুটবল একাদশ, পাস করেছে সেন্টার সার্কেল থেকে, সেখান থেকে ভুল পাস, 11 ডেঞ্জার হৃদয় ব্যাক পাস করেছে নাম্বার 7 ওই কোকড়া চুলের অধিকারী, আবারও হেড হয়েছে, ভালো হেড হয়েছিল নাম্বার 10, কিন্তু না সতীর্থ খুঁজে না থাকায় কিন্তু বলটিকে প্রথমবারের মতো কিন্তু ওই আবারও কিন্তু বিপদমুক্ত টাপুরচর। বলতে না বলতে সেন্টার সার্কেল থেকে ব্যাক পাস ওই নাইজেরিয়ান না না, সেখান থেকে কিন্তু ভুল পাস, তার খেলা কিন্তু দেখাতে পারছে না, কেননা অনেকটাই ভুল পাস করেছিল, যেখানে কিন্তু ওই সেন্টার সার্কেল থেকে কিন্তু অনেকটা উপরে ছিল বল, সেখান থেকে কিন্তু আক্রমণ হওয়ার চেষ্টা করেছিল বা হওয়ার সম্ভাবনা ছিল, সেখান থেকে কি মনে করো রিপন?
থ্রোয়িং করছে সেখান থেকে দলীয় ক্যাপ্টেন নাম্বার 9, নাম্বার 9 নানা, সেখান থেকে ফাউল করা হয়েছে নাম্বার 19কে। ওই টাপুরচর ফুটবল একাদশের নাম্বার 19 শুভ রাজবংশীকে কিন্তু অবৈধভাবে বাধা হয়েছে। সেখানে সুদক্ষ পরিচালকের বাঁশি বেজে গেছে। সেখান থেকে ফ্রিকিক নেওয়ার প্রস্তুত, ফ্রিকিক নিয়েছেন, সেখান থেকে আক্রমণ দেওয়ার চেষ্টা, নাম্বার 3 ক্রস করেছেন কিন্তু না, গোলরক্ষক প্রস্তুত, তার বিশ্বস্ত বলটি লুফে নিয়েছেন।
আহা, কি নৈপুণ্যময় খেলা! ওই ফুটবল প্রেম নামে কিন্তু একটি বস্তু রয়েছে, ওই ফুটবল প্রেম নামে একটি বস্তু রয়েছে যেটি কিন্তু প্রেমিকার প্রেমের রঙের চেয়েও কিন্তু অনেকটা বেশি। কেননা দেখেন আজকে সেখান থেকে নাম্বার 11 রাখতে পারেনি, ভুল পাস, রাখবার চেষ্টা করে রাখতে পারেনি, আবারও কিন্তু বল মাঠের বাইরে।
টাইমে লেগেছেন গা,
টাপুরচর ফুটবল একাদশ নাম্বার 9 না না, সেখান থেকে আবারও ব্যাক পাস, আবারও ভালো ক্রস হয়েছে, সেখান থেকে কিন্তু না রাখতে পারেনি নাম্বার 7, সেখান থেকে আবারও নাম্বার 10
নাই হ্যাঁ আমার আমি বই হাত লাগাতে দিস স্টেজের সামনে,
হ্যালো চেক, হ্যালো নাম্বার 14, নাম্বার 7, নাম্বার 7 থেকে নাম্বার 20 কি করবে?
দেখছস?
টাটা পরিফাত কিন্তু গিয়েছেন এবং বিশেষ মুহূর্তে বলটি ছিনিয়ে নিয়েছেন, বল চলে যায় ওই গোল লাইন ওইদিকে সীমানার বাইরে।
বসে আছে, এটা কি হাত তোলাস না?
গোল কিক নেবে, গোল কিক নেবে ওই নবীনাবাদ ফুটবল একাদশ।
কি হয়েছে? দর্শক আছে, কি করবেন? দর্শকের খেলার তো পরিবেশ নাই কোনো।
পাটাপারিফাত সেখান থেকে কিন্তু হেড করেছে, কাটাপারিফাত এগিয়ে এসেছে, সেখান থেকে আবারও হাসানকে নাম্বার 10, নাম্বার 20 থেকে আবারও মুন্নার দারুণ ট্যাকেল, দারুণ সেভ করেছে নাম্বার 10 ওই ফরেনার প্লেয়ার হাসানকে থেকে আবারও নাম্বার 8।
ওই টাপুরচর নাম্বার 3 রাখবার চেষ্টা করছে, এখনো ওই কাউন্টার উঠবার চেষ্টা করছে। টাপুরচর ফুটবল একাদশ ক্রস করেছে, ভালো ক্রস হয়েছিল কিন্তু না নাগাল পায়নি, যার কারণে কিন্তু গোলরক্ষক নিচে কিন্তু বলটিকে নিয়েছে। হ্যালো চেক, হ্যালো গোল কিক হাওয়ায় ভাসিয়ে 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখান থেকে কিন্তু না ওই নাইজেরিয়ান ক্লিয়ার করেছেন, যতক্ষণে ক্লিয়ার করেছেন ততক্ষণে আবারও নবীনাবাদ ফুটবল একাদশ 1-2-1 পাস করে ব্যাক পাস করেছে নাম্বার 7 CR7। তার মধ্যে কিন্তু আজকে লম্বা দেহের অধিকারী তিনি কিন্তু খেলছে, বিগত ম্যাচে কিন্তু তিনি অনেকটাই ভালো খেলেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আপনারা উপভোগ করছেন মরহুম বেলাল হোসেন মাস্টার স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর জমকালো জমজমাট এই জমপেশ আজকের আয়োজন। সেখানে কিন্তু এখন পর্যন্ত গিয়ে ওই টাপুরচর ফুটবল, দুঃখিত নবীনাবাদ ফুটবল একাদশ টাপুরচর কিন্তু নিজেরাই গোল খেয়েছে তাদের নিজেদের ভুলে। দলীয় ক্যাপ্টেন তিনি কিন্তু বল ছেড়েছে, খেলবার চেষ্টা করেও কিন্তু খেলতে পারেনি, আবারও রেখেছে
ইতিমধ্যেই কিন্তু একটি গোল করতে সক্ষম হয়েছে ওই নবীনাবাদ ফুটবল একাদশ ওই ডেঞ্জার হৃদয় নাম্বার 11। নাম্বার 11 কিন্তু একটি গোল করতে সক্ষম হয়। পারবে কি টাপুরচর ফুটবল একাদশের মধ্যে আসতে? সেখান থেকে রিজু নাম্বার 5 নবীনাবাদ ফুটবল একাদশের সুইট ডিফেন্ডার রিজু সেখান থেকে বাড়িয়েছেন নাম্বার 9-এর উদ্দেশ্যে। আর রজিব নাম্বার 9 নবীনাবাদ ফুটবল একাদশের একজন লেফট উইঙ্গার হিসেবে খেলে থাকেন।
রিপন। আমরা যখন দেখেছি ওই নবীনাবাদ ফুটবল একাদশ যখন ক্রস করেছে এত চিকন হয়েছে কে, 19 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি কিন্তু এগাই নিয়ে যাওয়ার চেষ্টা। টাপুরচর ফুটবল একাদশ কাউন্টার উঠছে ডি বক্সের অনেকটা বাইরে থেকে পয়েন্ট এরিয়া থেকে কিন্তু ওই রাইট উইং হয়ে ক্রস করেছে, ভালো ক্রস হয়েছে, কি করতে পারে নাইজেরিয়ান নাম্বার 10, কি করতে পারে ডি বক্সের ভেতরে ক্রস হওয়ার সম্ভাবনা সেখান থেকে কিন্তু না, ওই ভুল করেছে নাইজেরিয়ান, নিচে কিন্তু ভুল করেছে, অনেকটা কাছে ছিল বল, তুমি যদি একটু বলটিকে মাইনাস করতে পারতো তাহলে কিন্তু পেছনে কিন্তু চারজন খেলোয়াড় ছিল। রিপন, তুমি কি মনে করো এখান থেকে কি তারা কোনো ভুল করেছে?
অবশ্যই হাসানকে যখনই বল পায় ওখানে কিন্তু তাদের চার চারটি প্লেয়ার ছিল, ইচ্ছে করলে তিনি বল পাস করলেই কিন্তু বলটি বিপদ হলে হতে পারত। প্রথম যাত্রায় ভুল বলবো আমি ওই হাসানকে।
না না, প্রথম যাত্রায় ভুল নাই, সেখানে কিন্তু অনেকটা ওই প্রথমার্ধে কিন্তু তাদের নিজেদের ভুলে কিন্তু একটি গোল খেয়ে বসেছিল। অপরদিকে কিন্তু নবীনাবাদ ফুটবল একাদশ যে বলটিকে ক্রস করেছিল সেখান থেকে কিন্তু তার বাম পাশে বল ছিল, যার কারণে কিন্তু ওই পিঠ দিয়ে যদি একটু ঠেকানোর চেষ্টা করতো তাহলে কিন্তু।